আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসল কথা, আমি কদিন দু তিন দিন আগে একটা ভিডিও দিছিলাম, কাম করছিলাম। তো মনে করেন মনে মাঝে ভালো লাগছিল যে একটা কাম করছি, কাম পাইছি। এক বছর দুই মাস হয়েছে কোনো কাম কাজ পাই না। সবাই কামাই রোজা করে, আমার লগের লোকেরা সবাই কামাই রোজা করে, আমি করি না। তো এই পর্যন্ত একটা কাম পাইছিলাম, বাঙালি একটা কোম্পানির কাজ পাইছিলাম। তো এক দুই দিন করার পরে দেওয়া মানে মালিকে কাম নাই, এখানে বাইক গড়ে আমার খারাপ। তো আল্লাহ জানি না লিজিকে কি রাখছে, বাকিটা আল্লাহ ভালো জানে। তো আসল কথা বাইক গড়ে আমার খারাপ। তো এই পর্যন্ত আইলাম, কোনো কাম কাজ নাই। এরপরে বেতনও ছিল কম, লাইতের এগারো ঘন্টা ডিউটি করে, লাইতের আটটা থেকে সকাল সাতটা পর্যন্ত এগারো ঘন্টা ডিউটি করে টেহা হয়েছে বিশ টিয়া। তো মনে করেন বিশ টিয়ার কাম, এরপরে তো কোনো মানুষে এই কাম করতো না, কোনো হালার প্রতি এই কাম আয় করতো না যে এই বিশ টিয়া দা কাম। এরপরে তো আমি চিন্তা করছি যে বয়া থেকে লাভ নাই, পুঁজি তো আর যাইতো না, নিজের জান পুঁজি যা ওই করতারি আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো রাখে। একটা মাস যদি করতাম তো মনটা মাঝে শান্তি দিতে পারতাম। কাম করছি শুধু বড় জোর কয়েকদিন কাম করছি, তিন চার দিন না কয়েকদিন কাম করলাম। কাম করার পরে তো অনেক মালিকে কাম নাই, কামে অর্ডার আয় না, কাম ইডা হিডা কি কই। আসল কথা যে বাইক গোড়ে খারাপ। আর লগের মানুষ সবাই আছে কামাই রোজা করছে, কামাই রোজা কইরা সেরা আপনার টাকা পয়সা দেশও পাঠাইছে। আমারও তো মনে চা কবে কামাই রোজা করুম, টাকা পয়সা পাঠাম। এ আসল কথা হচ্ছে গা মানে কি কমু, মানছে শুনি বিদেশ আইলে বলে টেহা। তো বিদেশ আইলাম, আয়া সেরা এক বছর বছর কোনো টেহা পাইলাম না। কত মানুষে শুনি এই কথা কয় যে গেলে বিদেশ গেলে বলে টেহা পয়সা দে, মানুষের টেহা পুরা লইছে, রাস্তাঘাট টুকায় কুলান যেত না। মানে নিজে আইছি বিদেশ, নিজে আয়া বুঝি যে বিদেশ টেহা টেহার টেহা যে বিদেশ ওটা বেহা হই রাস্তা টুকাই লই টেহা। মানে যে বিদেশ থাকে হে বুঝে যে টেহা কিন্তু বালা মানুষের কাজকর্ম নাই। আর আমি তো অসুস্থ মানুষ আইছি। তারপরে দেখেন আডুন লাখে লাড়ি লইয়া লাড়ি লইয়া আড়ি, তারপরে তো মনে করেন লাড়ি লইয়া আড়ি এমনি বালা মানুষের তো কাম দেয় না, আবার আমার অসুস্থ মানুষ কাম দিব। তারপরে তো মনে বুঝলাম একদিন কম কম টেহা হইল, বেতন কম হইল, ডিউটি বেশি হইল, একটা কাম কাজ নি করি আল্লাহ নি করা। তারপরে সে কামটা আল্লাহ কপালও নাই, রিজিকও নাই, তার জন্য চলে গেছে। আসল কথা আমার ভাগ্যটাই খারাপ। বিদেশ আইলাম, বিদেশ আওয়ার পর টাকা পয়সা কামামো নিয়ত করলাম। তো আসল কথা আওয়ারে আমি লোভ করছিলাম, কথা আছে না লোভে পাপে মৃত্যু। চিন্তা করছি মানুষের কথা শুনছি যে বিদেশ গেলে টেহা পাই, মাসে মাসে টেহা কামাইতারুম। তো আসল কথা রূপ করে আইছি, লোভে পাপে মৃত্যু কথা আছে না। মানে আইলাম, আয়া দেখি কাম কাজ করুম ধরে তা কেউ কামও নেয় না। কইলে কামের কথা কইলে জিগাইলে বাঙালিরা জিগাইলে বাঙালি ক তুই অসুস্থ, তোরে কামও নিব কেটা, মানে যে তোর সুস্থ মানুষের কাম টেহা কামও নিব, অসুস্থ মানুষ কামও নিব, এই কথা ক। ইতালিয়ানে তো ভাষা জানি না, কথা কইতে পারি না, তো কি কমু। আসল কথা ভাগ্য এই পরিমাণ। আর জানি না আল্লাহ পাক কি রাখছে রিজিক, তো বাকিটা আল্লাহ ভালো জানে। তো আপনারও এদিন ভিডিও দিয়েছিলাম, আমি তো মনে করেন মনে সুখে একটা ভিডিও দিলাম যে কাম ঢুকছি, কাম করলাম। তো এলাকা তো শুনছি কাম কাজ করলে মানুষ চাইবো, কাম কাজ করলে ভালো মানুষ চাইবো না এই মুখে কাম কাজ করে, মানে এই আয়েসেরা এই কামও গেছে গা চললা। আসল কথা কি কমু কোয়ার নাই, রিজিকের মালিক আল্লাহ, তা কি রাখছে আল্লাহ ভালো জানে। মানে আইছি কবে কাম কাজ করতারি কিনা না করতারি।
আর আল্লাহ কবে কাম রাখবো করুম এই চিন্তায় বয়ে আছি। তো সবাই দোয়া করবেন যেন একটা কাম পাই করতে পারি, বুঝেন না? মানে এলাকার মানুষের তো সঙ্গে কোয়া যায়, ভিডিওটা দেওয়ার পরে তো সঙ্গে অনেক মানুষে কইছে যাক আলহামদুলিল্লাহ করছে, কমেন্টও লেখছে যে আলহামদুলিল্লাহ যাক হ্যাঁ একটা কাম পাইছে যখন, তখন আবার এই কামটা চলে গেছে। তো আসল কথা বাইক গোড়াই খারাপ, সবাই ঈদের মধ্যে কাপড় লতা কিনে টাকা পয়সা পাড়া ফ্যামিলি লাগে। তো আমি এই পর্যন্ত তো নিজের কামাই করতে না, নিজের কাপড়ই কিনতে পারি না, ফ্যামিলি লাগে করতে টাকা পাঠাবো, এটাই মনটা খারাপ, কি করবো। তো আল্লাহ রিজিকের মালিক, দোয়া করেন সবাই আল্লাহ যেন ভালো একটা কাম পাইতে পারি। তো এই পর্যন্ত কোনো কাম পাই নাই, কাম করতে পারি নাই, তার জন্য কোনো করার নাই, ঠিক আছে। অনেকটি কাজ ওই মনে করেন লাগছিলাম, তা এটা চলে গেছে। তো এটা আসল কথা মানুষের ভাগ্যটা অনেক কিছু পরিবর্তন হয়েছে না, ভাগ্যটা তারপরে কোনো কিছু হয় নাই আসল কথা। আচ্ছা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও যেন ভালো এক কাজকর্ম করতে পারি, সব কিছু ইয়া করতে পারি। আচ্ছা তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।